ইতালিতে দুই হাজার চব্বিশ সালে কোন ভিসার নুলস্থা সবচাইতে বেশি বের হচ্ছে এ সম্পর্কে অনেক ভাই বোন অনেক বেশি কমেন্ট করে থাকেন। আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন, কৃষি ভিসার জন্য, ডোমেস্টিক ভিসার জন্য বা স্পন্সর ভিসার জন্য, আপনিও তো একটি কমেন্ট করে থাকেন যে ভাই বর্তমানে কোন ভিসার নুলস্থা সবচাইতে বেশি বের হচ্ছে ইতালিতে। আপনি যেহেতু ইতালিতে থাকেন, আপনি অবশ্যই কিছু না কিছু জানেন। আসলে দেখেন ভাই, আমি যে বিষয়গুলো জানি বা যেটা আমি সবসময় দেখি এমন বিষয় নিয়ে মূলত আমরা ভিডিও আপলোড করে থাকি। তা আজকের ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এটা সবার প্রতি অনুরোধ রইল। আসলে ভিডিওগুলো করার মেন কারণ হলো কি, আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করা। সুতরাং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে রাখবেন। আর কোনো তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনাদেরকে আমি কথা দিতে পারি যে আপনাদের পাশে আমি সবসময় রইলাম আর কি। কিন্তু অনেক সময় আপনারা অনেক বেশি কমেন্ট করে থাকেন, অনেক সময় রিপ্লাই করতে পারি না। আসলে পরবর্তীতে আমি রিপ্লাই করার ট্রাই করি। সেক্ষেত্রে আপনারা যখন কমেন্ট করবেন, কমেন্টের এক থেকে দুই ঘন্টা পর আপনারা চেক করে দেখবেন কমেন্টের রিপ্লাই হলো কিনা, বা এর পরের দিন আপনারা চেক করে দেখবেন কমেন্টটার রিপ্লাই হলো কিনা। অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন, বর্তমানে আমি যে বিষয়গুলো দেখতেছি আর কি, মূলত আমি যেহেতু ইতালিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করি, ইতালিতে বর্তমানে কৃষি ভিসা এবং আপনার ডোমেস্টিক ভিসারও কিন্তু আপনার নুলস্থা উঠতেছে। মানে কৃষি ভিসারও নুলস্থা আমি দেখেছি এবং আপনার ডোমেস্টিক ভিসার নুলস্থা উঠতেছে। এই দুইটি ভিসার ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বেশি বের হচ্ছে, এটা একশো পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, সকল প্রেফেক্তুরা থেকে কিন্তু আপনার নুলস্থা ইতিমধ্যে বের হচ্ছে না। কিছু কিছু প্রেফেক্তুরা থেকে আপনার নুলস্থা বের হচ্ছে, আবার কিছু কিছু প্রেফেক্তুরার থেকে এখনও নুলস্থা উঠে শুরু হয়নি। মানে অধিকাংশ প্রেফেক্তুরার মধ্যে আমরা দেখেছি আপনার নেপোলি থেকে কিন্তু এই মুহূর্তে আপনার নুলস্থা উঠতেছে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। নেপোলি, সালের্নো এবং আপনার অন্য অন্য আরেকটা শহর আমি কসেনজা, ওই শহরেও কিন্তু আপনার নুলস্থা বের হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্যই মূলত আপনারা যারা সবসময় আশা রাখেন কবে থেকে ভিসার নুলস্থা উঠবে। আমি যে সকল শহরগুলা সবগুলা শহর থেকে এই মুহূর্তে পাই নুলস্থা উঠে শুরু হয়নি, কিন্তু কিছু কিছু শহর থেকে কিন্তু নুলস্থা উঠতেছে। এছাড়া আপনার এক্সাম্পল হিসেবে আপনি চান যে আপনার রোম শহর থেকে কিন্তু আপনার নুলস্থা উঠতেছে, রোমের প্রতিটা থানা থেকে কিন্তু উঠতেছে না। এবং আপনার কসেনজা এবং আপনার জেনোভা শহর থেকেও কিন্তু আপনারা আপনার নুলস্থার খবর পাচ্ছি, ওইখানেও কিন্তু আপনার নুলস্থা উঠলো। কিন্তু প্রতিটা শহর থেকে কিন্তু ইতিমধ্যে নুলস্থা উঠেনি। কিন্তু আপনারা যারা আবেদন করেছেন, আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনারা অপেক্ষা করতে পারেন, আশা রাখতে পারেন।
মানে উঠা হবে শুরু হলো, খুবই কম উঠতেছে আর কি। মূলত কৃষি ভিসা এবং ডোমেস্টিক ভিসা মূলত আপনার নুলস্থা উঠতেছে। আশা করি আপনারা এই সম্পর্কে সঠিক একটি ধারণা পেয়েছেন। আমি এই মুহূর্তে স্পন্সর ভিসার ক্ষেত্রে কাউকে পাইনি, সুতরাং আমি যে বিষয়টা পেয়েছি আর কি কৃষি ভিসা এবং আপনার ডোমেস্টিক ভিসা মূলত পেয়েছি। যদিও আপনার ডোমেস্টিক ভিসা স্পন্সর ভিসার আয়ত্তে, তারপরও ডোমেস্টিকের আলাদা একটা কোটা রয়েছে, সেক্ষেত্রে আমরা ডোমেস্টিক সম্পর্কে মূলত কথা বলছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।